Subhanallah. Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আপনাদের সকলের প্রিয় মুখ আলিফ ভাই, সারা এগ্রো কর্ণধর। সারা এগ্রো মানে আপনারা জানেন অন্যতম সেরা সেরা কালেকশন থাকে। তা এবার আপনার কি কি কালেকশন রয়েছে দুই হাজার চব্বিশ কোরবানিকে উপলক্ষ করে সেগুলো একটু দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আলিফ ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, আপনার গরু দেখে তো সবাই মানে শুধু আপনার গরুর কাছে ভিড় করতেছে।
এটা ভাই রিজিক ভাইয়া, আমি এমনও না যে স্পেশাল কোনো কিছু করি, এটা জাস্ট আমার রিজিক এটা নিয়ে আনে এটাই।
আচ্ছা আচ্ছা, না আপনি সবসময় এক্সক্লুসিভ কিছু কালেকশন রাখার চেষ্টা করেন।
জি চেষ্টা থাকে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে চেষ্টা করি, তাও ভালো কিছু হয় আলহামদুলিল্লাহ।
না আমরা জানি বাংলাদেশে অন্যতম নাম করা একটা এগ্রো হচ্ছে সারা এগ্রো।
আলহামদুলিল্লাহ
আর এটা শুধু আপনার জন্য, আপনার বয়স কম হতে পারে কিন্তু কালেকশন কিন্তু মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার কতগুলা কালেকশন করেছেন দুই হাজার চব্বিশ কে কেন্দ্র করে?
এইবার অত বেশি কালেকশন করা হয় নাই, গরু আছে তাও শো দুইশোর মতো গরু।
দুইশোর মতো। আকর্ষণীয় গরু কি কি রেখেছেন?
আকর্ষণীয় ম্যাক্সিমামই এখানে আছে, আর তার ভিতর কিছু আছে হিডেন, ওগুলা খামারে আছে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো খামারের ভিতরে রয়েছে, মানে এখানে যেগুলো এনেছেন সবগুলো এক্সক্লুসিভ।
জি জি
আচ্ছা, আমরা যদি এখন আপনার কিছু গরু একটু দেখাই দর্শকদেরকে দুই হাজার চব্বিশ সালের জন্য। তো আলিফ ভাই মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটা হাসা কানকাস ভাই।
হাসা কাঙ্কারাস।
জি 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 জি
হাসার মধ্যে কাঙ্কারাস, এই প্রথম মনে হয় আমার দেখা।
জি বাংলাদেশে এগুলাই প্রথম।
হাসার মধ্যে শাহিওয়াল দেখেছি, বাংলাদেশে এটাই প্রথম।
জি জি জোড়া আছে আমার কাছে, দুইটাই আছে।
দুইটা জোড়া কোথা থেকে সংগ্রহ করা আপনার?
জি জি এগুলো আমি এই যশোর থেকে সংগ্রহ,
যশোর থেকে। বাংলাদেশি কালেকশন, ভারতে।
ভারতের থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন ওজন হতে পারে?
তবে ও বেশি দিন হয় নাই আসছে, ওজন হওয়া এখনো অনেক বাকি আছে। এগুলার দাম আসলে সৌন্দর্য তো ওইভাবেই
আচ্ছা আচ্ছা, ওজনটা বেশি ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে সৌন্দর্যের জন্য।
না, সৌন্দর্য।
আচ্ছা মাশাআল্লাহ, দেখার মতো লোক। তো আজকে কি এগুলো আপনি দাম চাবেন নাকি না?
দাম তো চাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যদি আমরা এটার প্রাইস জিজ্ঞেস করি,
জোড়া দাম চাচ্ছি ভাইয়া আমি ষাট লক্ষ টাকা।
জোড়া ষাট লাখ, তিরিশ লাখ করে। মাশাআল্লাহ, এটার দাম তিরিশ লাখ।
জি
আসলে ভাই অনেকে মন্তব্য করবে যে কি দেখে এই গরুটার দাম তিরিশ লাখ চেয়েছে।
এখন গরু যেরকম দাম ওরকম, দেশে দুইটাই আছে, যে পুরো বাংলাদেশে দুইটা গরুই আছে, আমাদের কিনাও বেশি বিক্রিও বেশি,
আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু ব্যাখ্যা করতেন। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আনকমন কালেকশন, এই জন্য দাম তো আসলে মাংস গোস্তের উপর নির্ভর না, এটা হচ্ছে যে আনকমন কালেকশন, সৌন্দর্যের উপর।
সৌন্দর্যের উপর।
এই দুইটার চাওয়া দাম হচ্ছে আপনার ষাট লাখ।
ষাট লক্ষ টাকা।
আচ্ছা, আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, এটা কেমন আছে ওজন?
নয়শো তেরো কেজি আছে।
নয়শো তেরো কেজি। এগুলো কি আপনার খামারে না সংগ্রহ করা?
এগুলো আমার খামারের আছে।
খামারের গরু। আচ্ছা আচ্ছা, কি এক বছর যাবত আছে না দুই বছর?
না, এটা বেশি দিন হয় নাই সংগ্রহ করছি।
আচ্ছা, এটা যদি কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লাখ। এটা চাওয়া দাম হচ্ছে বত্রিশ লাখ। মাশাআল্লাহ, দেখার মতো গরু। আর এর পিছনে তো দেখতে পাচ্ছি আপনার কাঙ্কারাজ।
জি জি,
আপনার খামারে তো অন্যতম আকর্ষণ থাকে কাঙ্কারাজ গুলো। তো কাঙ্কারাজটা কেমন দাম চাবেন?
বত্রিশ লাখ টাকা এটা।
বত্রিশ লাখ। এটা কি কোনো দাম উঠেছে? এনেছেন তো সকালে?
না, এটা এখন পর্যন্ত দাম হয় নাই।
এরকমই না? আচ্ছা, হাজার চব্বিশ কুরবানির কথা বলি, কেমন যেতে পারে এবার?
কোরবানিটা আনসার্টেন, এখনো বলা যাচ্ছে না কিছু। তো এটা এখন দেখা যাক কার রিজিকে কি আছে। আমরা চাই না কাস্টমারও বেশি দামে কিনুক, অথবা এটাও চাই না যে খামারিরা ঠকুক, মাঝামাঝি সামঞ্জস্য
আচ্ছা আচ্ছা, মানে একটা সামঞ্জস্যের মধ্যে থাকুক।
ওইটাই একটা কিছু।
আচ্ছা, আপনার খামারে বুকিং দিতে হলে কিভাবে দিতে হয়?
আসলে দেখেন, সবাই মনে করে এইসব কয়েকটা গরুর জন্য আমাদের সব খামারে গরুর দাম বেশি বা বড় বড় গরুই থাকে। আমার খামারে আপনি ষাট হাজার টাকার গরুও পাবেন, দেড় লাখ টাকার গরুও পাবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গরু আছে।
হ্যাঁ, তো এইখানের গরুগুলো স্পেশাল দেখে এগুলোর দাম ওরকম।
আচ্ছা আচ্ছা
তো দেখা যাচ্ছে, আশা করবো ইনশাল্লাহ এই বছর আমরা প্রতি বছরের ন্যায় এই বছর আমরা রিজনেবল প্রাইসে গরু দিতে পারবো।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, এগুলোর সাথে অন্যগুলো তুলনা করলে হবে না।
জি।
পঞ্চাশ ষাট হাজার টাকার গরু আছে, আবার বত্রিশ লাখ টাকার গরু আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।